কলে আমাকে একটা কথা জিজ্ঞাসা করা হলো যে এই মির্জা আব্বাস যখন ইলিয়াস আলীকে খুন করার জন্য হাসিনা শেখ, জিয়াউল হাসান, কর্নেল রশিদ এবং কমোডর সোহেলকে নিয়োগ দেওয়া হয়েছে তাকে খুন করার জন্য, ইলিয়াস আলীকে মার্ডারের জন্য। দর্শকবৃন্দ, আমি বলেছি যে ইলিয়াস আলী হারিস চৌধুরীর শখ হয়েছিল পরিবহন বাণিজ্যে কোন জায়গায় হাত ঢুকানোর জন্য। তো হারিস চৌধুরীর পিছনে মাসল ছিল ইলিয়াস আলী। তো ইলিয়াস আলীকে টার্গেট করেছে মির্জা আব্বাস এবং তার দলের লোকজনরা। এখন মির্জা আব্বাস তখন সিদ্ধান্ত নিয়েছিল যে ইলিয়াস আলীকে সে নিজে খুন করবে নাকি আওয়ামী লীগের যে তার কানেকশন আছে ওই কানেকশনটাকে ব্যবহার করবে। এখন মির্জা আব্বাস পুরোপুরি শিওর ছিল যে তার লোক দিয়ে ইলিয়াস আলীকে খাইয়ে দেবে তারা। হাসিনাকে জিজ্ঞাসা করেছে, হাসিনার সাথে তার প্রতিদিন কথা হয়, পুলিশ কমিশনারদের সাথে তার প্রতিদিন কথা হয়, আলাপ আলোচনা হয়। একটা সিদ্ধান্ত হয় যে না, তারা ইলিয়াস আলীরে খাইয়ে দিবে, মির্জা আব্বাস মিডিয়া কন্ট্রোল করবে। হাসিনা সিদ্ধান্ত নিল ইলিয়াস আলীকে গুম করবে এবং খেয়ে দেবে। ইলিয়াস আলীকে গুম করা হলো, ইলিয়াস আলীকে খুন করা হলো। এই গুম এবং খুনের সাথে major general Ziaul Hasan, colonel Rashid, commander Sohail এবং তারেক সিদ্দিকী, এরা একত্রে এই কাজটা নিখুঁতভাবে করেছে। এবং কার ইচ্ছায় করেছে? মির্জা আব্বাস। এই খুনের পিছনে কে? মির্জা আব্বাস। একজন খুনি তার কিছুটা চিহ্ন রেখে যায়। এই খুনি বলেছে তার রিকোয়েস্টে ইলিয়াস আলীকে খুন করার পরে সে আওয়ামী লীগকে বলে যে আমাদের বিএনপির কিছু গুন্ডা পান্ডাই কাজ করছে, তাদেরকে চিহ্নিত করে। দর্শকবৃন্দ, ইলিয়াস আলীকে গুম করার পরে যখন মিডিয়া এটা নিয়ে ক্যাম্পেইন শুরু করলো, where is Ilias Ali, where is Ilias Ali, তার বউ বাচ্চা কাচ্চা কান্না শুরু করলো, সব দিকে কান্না শুরু করলো। যখন এইসব সাবজেক্ট নিয়ে আলাপ আলোচনা শুরু হলো, তখন হাসিনা মির্জা আব্বাসকে গণভবনে ডেকেছে, ডেকে বলেছে কি, তোমার চাওয়ার জন্য তোমার যেটা চাওয়া ছিল আমরা সেটা তামিল করেছি, আমরা সেটা পূরণ করেছি, এখন তোমার এটা সামলাও, কিভাবে সামলাবা?
মির্জা আব্বাস তখন মিডিয়ায় কনফারেন্সে এই কথা বললেন,
নিখোঁজের ৯ বছর পর বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে নিয়ে নতুন তথ্য দিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ইলিয়াস আলী গুমের পেছনে দলের ভেতরে থাকা কয়েকজন নেতার হাত আছে বলে দাবি করেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং সাবেক সংসদ সদস্য ও বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার দাবিতে শনিবার বিকেলে এক ভার্চুয়াল আলোচনা সভায় মির্জা আব্বাস এসব কথা বলেন। আওয়ামী লীগ সরকার ইলিয়াস আলীকে গুম করেনি বলেও জানান তিনি।
আমি জানি আপনার সরকার, আমার বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার গুম করে নাই। ইলিয়াস গুমের পিছনে আমার দলের অভ্যন্তরে লুক্কায়িত যে বদমাশগুলো আছে তাদেরকে দয়া করে একটু আইডেন্টিফাই করে একটু ব্যবস্থা করেন প্লিজ।
আমার সরকার ইলিয়াস আলীকে গুম করে নাই। এটা মির্জা আব্বাস। ইয়েস দর্শকবৃন্দ, এই মির্জা আব্বাস। দর্শকবৃন্দ, 87-88 সালে মির্জা আব্বাস কুস্কি পরা প্যান্ট পইরা শান্তিনগর বাজারে এসে চান্দাবাজি করছে। সেই মির্জা আব্বাস এখন ধর্ষণ করতে যায় ইস্ত্রি করা জামা কাপড় পইরা। ঢাকা ব্যাংকের চেয়ারম্যান হয় এই হারামির বাচ্চা। এখন তাকে গালি দিলে তার পুটকি কুচকায়া যায়, তারে গালি দিলে। এবং এই গালিটাকে আবার তাকে রক্ষা করার জন্য মির্জা ফখরুল আবার আগায় আসে। মির্জা ফখরুলের কোন জায়গায় টান পড়ে। তো মির্জা আব্বাস প্রেস কনফারেন্স করলো। প্রেস কনফারেন্সে সে কয়েকটা বিষয়ে কথা বলল। আমি কথাগুলো লাইন বাই লাইন আপনাদেরকে একটু শোনাই।
আপনারা খেয়াল করে দেখবেন বিএনপির সঙ্গে আওয়ামী লীগকে ট্র্যাক করতেছে, কিন্তু আমার কথা হলো যদি বিএনপি আওয়ামী লীগের সঙ্গে বিএনপিকে ট্র্যাক করে, তা আওয়ামী লীগের নেতারা গ্রেপ্তার হওয়ার পরও এই সময় মার্ডার কেস সহ গ্রেপ্তার হওয়ার পরও হয় মুক্তি পায় কিভাবে? তারা কিভাবে মুক্তি পেল? এবং তারা সাজা খাটা এই অবস্থায় মানে রিমান্ড থাকা অবস্থায় মুক্তি পেয়ে গেল, কি করে সম্ভব? অথচ এদেরই প্রভোকেশনের কারণে হাসিনা আজকের এই দুরবস্থা হয়েছে, দেশটার দুরবস্থা হয়েছে।
মির্জা আব্বাস 17 বছরে বিএনপির নেতা কর্মীরা ধান খেতে পাট খেতে ঘুমাইছে, হাজতে ঘুমাইছে, না খাইয়া মারা গেছে, তাদেরকে পিটাইয়া মারছে। আর তুমি শুয়ারের বাচ্চা কি কইরা এয়ার কন্ডিশন রুমে তোমার বাসায় ঘুমাইছো, তোমার হেফাজত করার জন্য হাসিনা পুলিশ পাহারা দিছে। এই শুয়ারের বাচ্চা, তোর মা তখন কি ভারতীয় কারোর সাথে তোরা জন্ম দিছিল? এই হারামির বাচ্চা, তুই কথা কইতেছিস যে তারা কেমনে মুক্তি পায়, ট্যাগ করাইছে, তুই কেমনে ঘুমাইছিস তোর বাসায়? আব্বাস, এই শুয়োর, তুই তোর বাসায় কেমনে ঘুমাইছিস? মির্জা আব্বাস, দর্শকবৃন্দ আপনাদেরকে একটা কথা বলি, মির্জা আব্বাস তার বাসায় রাজার হালে হাসিনা শাসন আমলে ডিজিএফআই তাকে কাভার করে রাখতো, এনএসআই তাকে কাভার করে রাখতো, সিআইডি ডিবি তাকে কাভার করে রাখতো। আপনারা কি জানেন যে ডিবির হারুন দিনের ভিতরে 5 বার খবর নিত, আব্বাস ভাই ঠিক আছেন? এই মির্জা আব্বাস, ডিবি হারুন 5 বার, 7 বার, 10 বার মির্জা আব্বাসের খবর নিত। এই মির্জা আব্বাসের, যে মির্জা আব্বাস বলে যে আওয়ামী লীগের লোকজনরা কেমনে ছাড়া পায়, আওয়ামী লীগ আর বিএনপি তোমরা তো গিভ অ্যান্ড টেক খেলতেছো ভারতের মিনিমি হিসাবে। মির্জা আব্বাস, তোমার মতো বেশ্যারা বিএনপিটাকে তো ক্যাপচার করে রেখেছো বেশ্যাবৃত্তি করার জন্য। কারণ ওই যে কইছো না তোমরা ঢাকায় বাড়ি, ঢাকা মহানগরীতে গুন্ডাবাজি, বদমাইশি, ধর্ষণ কোনো কিছু করতে গেলে তো তোমার মতো লোকজন দরকার। তোমার মতো লোকজনদের দিয়েই তো হরতাল হয়। যেমন মোহাম্মদপুরের মকবুলের দিয়ে আওয়ামী লীগের কাজ হয়, কাজ হইতো না? তোমাদের মতো খুনিদের দিয়েই তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ করছে। তোমাদের মতো চাকর বাকর দারোয়ান বাল ছোল তাদেরকে দিয়েই তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ হয়েছে, হয় নাই? তো তোমার মতো বাল ছোলরা কেমনে বাইরে এসে? আজকে তুমি কইতেছো আওয়ামী লীগের লোকজনরা বাইরে যায়। আজকে যদি তোমার বাসা চেক করা হয় আমি অবাক হব না, তোমার বাসায় যদি কাউয়া কাদেরের পায় আমি অবাক হব না, মির্জা ফখরুলের বাসায় যদি আওয়ামী লীগের লোকজন থাকে। তুমি জিজ্ঞাসা করতেছো আওয়ামী লীগের লোকজন কেমনে বাইরে এসে, কেমনে ট্যাগ করছে? ওকে, এরপরে আবার মির্জা আব্বাস কি বলে?
ওরা ওই যে ইয়ের, ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের, সে পয়সা কামাইতেছে। আরে ভাই, পয়সা যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা দিলে দিব না, অসুবিধা নাই তো। আর ইচ্ছা, আর যদি প্রয়োজন হয় আল্লাহর রহমতে আমার দেওয়ার ক্ষমতা আছে, আমি দেবো না পয়সা লাগলে। কিন্তু পয়সার জন্য দেশকে ধ্বংস করার কোনো প্রয়োজন নাই।
যে সারা জীবন চান্দাবাজি করছে মির্জা আব্বাস চান্দা ভুলতে পারে না। কইতেছে যে খালেদ মহিউদ্দিন পিনাকি তোগো টাকা লাগলে আমি চান্দা তুইলা দিব। ওর ব্যবসায়ী হইছে চান্দা, ও চান্দা ভুলতে পারে না। ও কবরে যাওয়ার আগে যদি কোন আজরাইল ফেরেশতা আসে কইবো আজরাইল তোমার চান্দা লাগবে, আমি চান্দা দেই। ওর নাম হইছে চান্দা আব্বাস।
সারা জীবন খাইছে চান্দা, ও চান্দার বাইরে বুঝে কিছু? কি বলে চান্দা, চান্দা তুলে দে মনে। আমার যদি চান্দা লাগে, পিনাকির যদি চান্দা লাগে, খালেদ মহিউদ্দিনের যদি চান্দা লাগে, ও চান্দা তুলে দিব। আবার এটা কথার পরে টের পেয়ে গেছে যে আমি তো চান্দার কথা কইয়ে ফেলাইছি, আমি যে চান্দা আব্বাস এটা তো আমি কইয়ে ফেলাইছি, তাড়াতাড়ি ওইটা সরানোর জন্য কয় আমারও পয়সা আছে, আমি আমার পয়সা থেকে দেব। দর্শকবৃন্দ, ঠান্ডা মাথায় একটা কথা বল, কে ইউটিউব থেকে পয়সা বানায় আর কে বানায় না, আমি এটা নিয়ে কথা বলবো না। একটা কারণে কথা বলবো না, কেউ যদি ইউটিউব থেকে পয়সা বানায় এটা যেমন অন্যায় না, আর কেউ যদি ইউটিউবের পয়সা নিয়ে এমপ্লয়ি চালায়, লোকজনদের দেয়, সেটাও অন্যায় না। তারা তো দেশের টাকা চুরি করে না রে ভাই, তারা তো বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ 1 কোটি টাকার সম্পদ 2 টাকায় বিক্রি করে না, তারা তো পোস্টিং বাণিজ্য করে না, তারা ইউটিউব দিয়ে পয়সা বানায়। What is your problem Abbas? তারা কি তোমার মতো চুরি করবে, তোমার মতো চান্দাবাজি করবে, তোমার মতো স্যাসামি করবে, নাকি তোমার মতো রাস্তাঘাটে কালুরে পাঠাইবো, তোমার বাইকনা কালুরে পাঠাইবো, তোমার এপিএস সোহেলে পাঠাইবো? কোনটা? বলদের বাচ্চা বলদ। কেউ যদি ইউটিউব দিয়ে পয়সা বানায় তোরে চুলকায় কেন? তোরে ইউটিউব থেকে পয়সা বানাইতে নিষেধ করছে কে? তারা ইউটিউব থেকে বানায়, ফেসবুক থেকে বানায়, কিন্তু তারা তোর মতো চোর না, তারা তোর মতো চান্দাবাজ না, তারা তোর মতো খুনি না, তারা তোর মতো ব্যবসা না।
শুকুরের গোষ্ঠী এরা, এবং এরা কখনোই, এরা সাজানো বাগান ভেঙে দেবে, কখনোই বাংলাদেশকে স্থিতিশীল হতে দেবে না। আপনারা অপেক্ষা করেন, কদিন পর তারা ইউনূস সাহেবকে ধরবে। আমি এটা বলে দিচ্ছি আমি আপনাদেরকে, কদিন সাহেব পরে তারা ডাক্তার ইউনূস সাহেবকে ধরবে।
দর্শকবৃন্দ, সাজানো বাগান, সাজানো বাগান বলতে মির্জা আব্বাস কি মিন করছে আপনারা কি জানেন? ভারতের একটা বাগান তৈরি করেছে বাংলাদেশে এই মির্জা আব্বাসের মতো খানকির বাচ্চাদেরকে নিয়ে, এর মতো খানকি এবং বেশ্যাদেরকে নিয়ে একটা সাজানো বাগান তৈরি করছে বাংলাদেশে। আমরা ওই বাগানকে জয় বাংলা করে দেব। আমি পিনাকির ভাষায় বলবো, ওই সাজানো বাগান খানকির পোলা জয় বাংলা করে দেব। ওটাকে স্বাধীন বাংলাদেশ করতে হবে। খানকির পোলা শুয়োরের বাচ্চা, ওটা সাজানো বাগান না, ওটা উলঙ্গ বাগান মদ করতে জন্য, ওটা চান্দাবাজদের বাগান কুত্তার বাচ্চা তোদের জন্য, খানকি বাকিদের জন্য এটা বেশ্যা বাড়া বানাইছিস। কুত্তার বাচ্চারা বাংলাদেশের রাজনীতি দেবে, ওটাকে আমাদের জয় বাংলা করতে হবে। শুয়োরের বাচ্চা, ওটারে তোর সাজানো বাগান তোর পাশার মধ্যে ঢুকাবো, তোর সাজানো বাগান, সাউয়ার পোলা বান্দি।
এখন তারা কি করতেছে, বিএনপিকে ব্র্যাকেট করতেছে আওয়ামী লীগের সঙ্গে, ব্র্যাকেট করার চেষ্টা করতেছে। বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে ব্র্যাকেট করার কোনো সুযোগ নাই। বিএনপি জন্মই আওয়ামী লীগের বিরুদ্ধে, এটা বুঝতে হবে।
আব্বাস, সব কুত্তার বাচ্চারা কোনো একটা সময় মানুষ হওয়ার চেষ্টা করে। তোর এই কথাটা ঠিক যে বিএনপির জন্ম হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, ট্রু। এখন তোরে বলি মির্জা আব্বাস, জিয়াউর রহমান উনি চিন্তা করেছিল that each and every single Bangladeshi has to become nationalist. If we fail to become nationalist, the existence of Bangladesh is not going to be sustainable. এটা ছিল জিয়াউর রহমানের উক্তি। কুত্তার বাচ্চা, এখন তোর এইটা বলতে ইচ্ছা করলো, তোর এটা বলতে ইচ্ছা করলো যে বিএনপির জন্ম হয়েছে এই রেফারেন্স। জিয়ার যুগে যদি তোর মতো খানকির পোলা নেতৃত্ব আসতো, তোর পুটকির মধ্যে পিস্তল লাগাইয়া জিয়া গুলি করাইতো। তোর মনে নাই ছাত্র নেতা হাসমত্রে কেমনে দোয়েল চত্বরে জিয়া ফালাইয়া দিছে তোর মতো চান্দাবাজি করার জন্য? এখন আর একটা কথা, তোর মতো লোককে দর্শকবৃন্দ, give me a second please, দর্শকবৃন্দ, সরি দর্শকবৃন্দ, ইম্পর্টেন্ট একটা কল ছিল, আমাকে পিক আপ করতে হয়েছে। তো সে বলছে বিএনপির জন্ম হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে। ট্রু, কারণ ওখানে তোর মতো বেইমান তো তখন ছিল না, মির্জা ফখরুলের মতো বেইমান তো তখন ছিল না, আমির খসরু মাহমুদের মতো বেইমান তো তখন ছিল না, সালাউদ্দিনের মতো বেইমান তো তখন ছিল না, সালাউদ্দিন এবং এইসব শুয়ারের বাচ্চারা সামাবাদ তো তখন ছিল না। তোর মতো লোক আব্বাস। দর্শকবৃন্দ, আপনাদেরকে আমি এই কথাটা বলি, একটু মনোযোগ দিয়ে শোনেন। এই মির্জা আব্বাস এবং মির্জা ফখরুল এবং আমির খসরু মাহমুদ, আমি আপনাদেরকে লাইন ধরে বলি, পঙ্কজ শরণ, হর্ষবর্ধন শ্রীংলা, রিভা গাঙ্গুলি দাস, বিক্রম দোরাইস্বামী, প্রণয় কুমার ভার্মা, এদের সাথে একাধিকবার ভারতীয় হাইকমিশনে গিয়ে এরা কথাবার্তা বলে এবং গত 17 বছরে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য শত শতবার এদের সাথে দেখা হয়েছে, behind the scene কথা বলেছে, তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, তাদের কাছ থেকে বেনিফিট নিয়েছে, তাদের কাছ থেকে চিকিৎসা নিয়েছে। আর আজকে সে বলে সে নাকি বিএনপি করে খুব উদ্ধার করে ফেলছে বাংলাদেশকে। এখন দর্শক বন্ধু, আমি একটা কথা বলি, বিএনপির জন্ম হয়েছে ভারত বিরোধিতা করে বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষা করার জন্য। বিএনপির জন্ম হয়েছিল জনগণের রাজনীতি করার জন্য। বিএনপির জন্ম হয়েছিল ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, যেটা জিয়াউর রহমান সাহেব জীবন দিয়ে প্রমাণ করে গেছেন। He was a patriot. এখন 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কিভাবে? হাসিনা শেখ এবং তাদের প্রেসক্রিপশনটা ছিল বিএনপির প্রেসিডিয়াম থেকে আমাদের 10 থেকে 12 জনকে কিনতে হবে, এবং যেহেতু আন্দোলনটা বা হরতালটা যদি ইগনাইট করে মহানগরীতে, অর্থাৎ ঢাকায় এবং চিটাগংয়ে, তাহলে এখানকার লোকগুলাকে আমাদের কিনতে হবে। এখন দর্শকবৃন্দ আপনারা বুঝবেন, যেহেতু বিএনপি হরতালের জন্য, অবরোধের জন্য, লোক জড়ো করার জন্য ব্যবহার করতো মির্জা আব্বাসকে, সাদেক হোসেন খোকাকে, আব্দুল আউয়াল মিন্টুকে, মোহাম্মদ সালামকে, তো তারা চিন্তা করলো এই লোকগুলোকে আমরা কিনে ফেলি। এই লোকগুলোকে তারা কিনে ফেললো টাকার বিনিময়, ক্ষমতার বিনিময়, তাদের ইচ্ছাতে খুন হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, বিএনপির বহু নেতাকে গুম করেছে, খুন করেছে, হাজতে পুরেছে মির্জা ফখরুলের নির্দেশে, মির্জা আব্বাসের নির্দেশে, আমির খসরু মাহমুদের নির্দেশে, সালাউদ্দিন টুকুর নির্দেশে, I am sorry Iqbal Hossain টুকুর নির্দেশে, সানা ওবায়দের নির্দেশে, রুমিন ফারহানার নির্দেশে, আমানুল্লাহ আমানের নির্দেশে এরা লোকজনদেরকে এভাবে মিসইউজ করেছে। আপনারা কান্নাকাটি করেছেন বিএনপির নেতা কর্মীরা, আমি হাজতে পড়ে মারা যাচ্ছি। বিএনপির নেতা কর্মীরা পাট খেতে ধান খেতে ঘুমাইছে, পুলিশের পিটানিতে মারা গেছে। মির্জা আব্বাস কিছু করে নাই। যখন দেখছে আন্দোলন goes to the peak, Mirza Abbas এবং মির্জা ফখরুলের থিওরি ছিল পুলিশকে ডেকে আমাদেরকে তাড়াতাড়ি হাজতে ঢুকাই দেন, আমাকে হাজতে ঢুকাইলে আমরা এই ঝামেলার মধ্যে নাই। এবং বিএনপির বেগম জিয়া এবং তারেক জিয়াকে সরাসরি জানানো হয়েছে, লোক দিতে পারবো না, লোক আসতেছে না, মাইরা ফালাইব। আসল কাহিনী কি জানেন? ওরা ঢাকায় হরতাল করতে দিবে না on behalf of Awami League. এখন এই কাজটা করেছে তখন, এখন কি করছে? এখন একটা কাজ করছে। এখন আওয়ামী লীগের কাছ থেকে এত বেনিফিট এই লোকগুলো নিছে, তখন এটার গিভ এন্ড টেক আছে না? এখন মির্জা ফখরুল কি করতেছে? তার ভাই ফয়সাল আমিনরে দিয়া ঠাকুরগাঁও চৈশা বেড়াইতেছে, ভাই রে ভাই মুরগির গু পর্যন্ত টোকায় আনতেছে মির্জা ফখরুল। আর নিজে ফেরেশতার মতো একটা চেহারা লইয়া, ইদানিং তার চেহারা দেখলে মনে হয় কি জানেন, ছোটবেলা আমার এক বেটা চুল কাটতো, লোকটার নাম ছিল সুশীল, ওরে দেখলে আমার মনে হয় গৌরাঙ্গ, তার থোপা দেখলে আমার মনে হয় ও গৌরাঙ্গ আমার চুল কাটতে আসছে। তার কথাবার্তা দেখেন, শুনেন, বিরক্তি লাগে, জাস্ট রুচিতে শুনে বোধ হয় না এই কুত্তার বাচ্চা বাংলাদেশের বিএনপির মহাসচিব। ঠিক আছে, এখন তারা এটা নিয়ে কথা বলে, শুনেন।
আরেকটা জিনিস আমি বলি যে আমার ওই যে শুকুরের গ্রুপ, যেটা শুকুরের গ্রুপ শুকুরের গ্রুপ, ওরা কিন্তু দেখেন, ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে, কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো, এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো, একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না, আপনারা দেখেন নাই 3 তারিখে, 3 তারিখে আগস্টের 3 তারিখে যারা হাসিনার সঙ্গে দেখা করেছিল, মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল, তাদেরকে এমনভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে। সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না, তারা কিছুই বলে না, তার মুখে কোনো শব্দ নাই, তারাও বলে না। আর তাদের যারা বাংলাদেশে যাদের লেজুর বৃত্তি করতেছে, যারা নাম বলবো না আমি, আমাদের স্নেহাস্পদ, আমি এর বলছি না, আমরা বলছি না, তার যারা লেজুর বৃত্তি করতেছে আপনারা দেখবেন যে তারা একই ভাষায় কথা বলে, ওদের টন এবং এদের টন কিন্তু মিলে যায়। তো ওরাও কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলছে না। আপনারা খেয়াল করে দেখেন যে কতগুলো ব্যবসায়ী, আমি নাম বলতে পারি কিন্তু নামগুলো বলবো না আমি এদের, তো এরা কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, এখন বিএনপির বিপক্ষে সমস্ত আমাদের এখানে অনেকেই আছেন আপনারা যারা নাকি বিএনপির বিপক্ষে কাজ করতেছেন টিল now, কিন্তু ওদের বিরুদ্ধে কোনো কথা তারা বলতেছে না। সকলে মিলে বিএনপিকে বিরুদ্ধে লাগছে। কথা হলো বিএনপি একটা দেশপ্রেমী।
মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি যাননি।
ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল, কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন। যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে অন্য একটি দেশে সেখানে স্থানান্তর।